হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি আমি নতুন ব্লগ নিয়ে। তা আজকে একটা রেসিপি ব্লগ দেখাবো। আমরা তো মানে বেগুন পোড়া অনেকেই খাই, বেগুন ভর্তা। এটা একটু অন্য ধরনের বেগুন ভর্তা। রান্নাটা করবে মা, দেখাবো আপনাদের। আর এই অধমের গরিবের চ্যানেলটি যদি ভালো লাগে, Crazy blogger Bidesh যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকন ক্লিক করতে ভুল করবেন না। আর পুরো ভিডিওটি দেখবেন, সাথে থাকুন, পাশে থাকুন, দেখুন কিভাবে রান্না বান্না হচ্ছে। শীতকাল পড়ে গেছে, এখন আরও নিত্য নতুন জায়গায় ঘুরতে যাব, সব ভিডিও আপনাদের সামনে আসবে। কারো সহযোগিতা ছাড়া কেউ বড় হতে পারে না, পাশে থাকবেন। উপকরণ লাগছে বলতে গেলে চার পিস বেগুন, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা, কাশ্মীরি মির্চ, হলুদ গুঁড়ো, চিনি অল্প, নুন আর সরিষার তৈল। মা কড়াইয়ে তেল বসিয়ে গরম করে নিল, তারপর বেগুনগুলোকে ভেজে নিল। দেখাচ্ছি আপনাদের সবটাই। বেগুনগুলো ভাজার আগে ভালো করে নুন আর হলুদ দিয়ে মেখে নিতে হবে। বেগুনগুলো খুব ভালো মতন ভাজা হয়ে যাওয়ার পর তুলে নিতে হবে। দেখুন মা তুলে নিচ্ছে, একটাও কিন্তু পোড়া লাগেনি। এইবার কড়াইয়ে অল্প জিরে, তার সাথে অবশ্যই শুকনো লঙ্কা দু তিনটে, কারণ আমরা ঝাল খেতে ভালোবাসি। ঝাল খাওয়ানো আমাকে জন্মগত অধিকার, কেউ রুখতে পারবো না। তার লগে দিতে হইব হইতেছে গিয়া দুখান কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেঁয়াজ দিয়ে ভাজতে হবে, পুরো মাখা মাখা ভাজতে হবে, দেখবেন যেন পুড়ে না যায়। এর মধ্যে এরপর একটু হলুদ, নুন এবং অল্প চিনি দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নাড়াতে হবে। দেখবেন পেঁয়াজের রঙই পাল্টে গেছে, হয়ে যাবে লাল লাল। আর যখন লাল লাল হয়ে যাবে তখনই বুঝবেন মজা। এবার এর মধ্যে একটু কাশ্মীরি মির্চ দিয়ে দিলে আরও ভালো হয়। দিয়ে দেওয়ার পর খুন্তি দিয়ে নাড়িয়ে নেবেন। তারপর বেগুনগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। একদম সবার শেষে ধনে পাতা দিয়ে তার মধ্যে আবার মিক্সিংটাকে নাড়িয়ে নিতে হবে কড়াইয়ের মধ্যে, দেখবেন যেন পোড়া না লেগে যায়।
দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেছে বেগুনের নতুন রেসিপি। একটা পাত্রের মধ্যে তুলে রাখবেন। মা আমাকে অনেক ভালো ভালো রান্না করে খাওয়ায়। কমপ্লিট। দেখতেই পেলেন আজকের মতন ব্লগ। দারুণ টেস্ট হয়েছে। মা যে এত সুন্দর রান্না করতে পারে আমি আগেও জানতাম, আর মারা তো ভালো রান্না করে, প্রত্যেক বাড়ির মারা। আমার কাকু কিন্তু খুব ভালো রান্না করে। তা আজকের মতো ব্লগ আমি এখানেই শেষ করছি। শীতকাল পড়ে গেছে, আমি ঘুরতে যাব বিভিন্ন জায়গায়। ইচ্ছা আছে মায়াপুর যাওয়ার, ঠাকুর যদি দয়া করে সেই ব্লগও দেখাবো। তা আজকের মতো আসি, গুড বাই। সাথে থাকবেন, পাশে থাকবেন।